উকবাহ ইবনু আমির রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
তিনি বলেন, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যকার কেউ যদি উত্তমরূপে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তার বান্দা ও রাসূল, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হয়।
উজু করার পর বলে, মুহাম্মদ
সে ইচ্ছে করলে এর যে কোন দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
ছাপ্পান্ন।
ফুটনোট।
ছাপ্পান্ন হাদিস সহিহ, সহিহ মুসলিম হাদিস পাঁচশো ছিয়াত্তর, সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং অষ্টাশি। হাদিসের মান সহিহ হাদিস।
আবু সাইদ
খুদরি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে ব্যক্তি উজু করার পর বলবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, তার জন্য এটি একটি সাদা পাতায় লিপিবদ্ধ করা হয়। অতঃপর তা সিল করে দেয়া হয়, যা কিয়ামতের দিন পর্যন্ত নষ্ট করা হয় না। ফুটনোট। তাবারানি আওসাত দুই বিভাজন একশো তেইশ,
নাসাই সুনানুল কুবরা ছয় বিভাজন পঁচিশ,
হাকিম সহিহ আত তারগিব হাদিস
একশো সাতচল্লিশ। আলবানী হাদিসটিকে
সহিহ লিগাইরিহি বলেছেন।
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং উননব্বই। হাদিসের মান সহিহ লিগাইরিহি। সাইদ ইবনুল মুসাইয়েব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত।
তিনি বলেন, জনৈক আনসারী
সাহাবীর মৃত্যু আসন্ন হলে তিনি বলেন, আমি তোমাদের নিকট কেবল সওয়াব লাভের আশায় একটি হাদিস বর্ণনা করব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, তোমাদের কেউ যখন উত্তমরূপে সলাতের উদ্দেশ্যে বের হয়, তখন সে তার ডান পা উঠাতেই মহান আল্লাহ তার জন্য একটি সওয়াব লিখে দেন।
উজু করে
এরপর বাম পা
ফেলার সাথে সাথেই মহাসম্মানিত আল্লাহ তার একটি গুনাহ ক্ষমা
করে দেন। এখন তোমাদের ইচ্ছা হলে মসজিদের নিকটে থাকবে অথবা দূরে। অতঃপর সে যখন মসজিদে গিয়ে জামায়াতে সলাত আদায় করে তখন তাকে ক্ষমা করে দেয়া হয়। যদি জামায়াত শুরু হয়ে যাওয়ার পর মসজিদে উপস্থিত হয় এবং অবশিষ্ট সলাতে শামিল হয়ে সলাতের ছুটে যাওয়া অংশ পূর্ণ করে,
তাহলেও তাকে অনুরূপ
জামায়াতে পূর্ণ সলাত আদায়কারীর
সমান সওয়াব
দেয়া হয়। আর যদি সে
মসজিদে এসে জামায়াত সমাপ্ত দেখে
একাকী সলাত আদায় করে নেয়, তবুও তাকে দেয়া হয়।
বিরূপ ক্ষমা করে
ফুটনোট।
হাদিস সহিহ আবু দাউদ হাদিস পাঁচশো তেষট্টি, তাহকিক
আলবানী হাদিস সহিহ।
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং নব্বই। হাদিসের মান সহিহ হাদিস।
আবু সুমামা আল থেকে বর্ণিত।
হান্নাত
একদা মসজিদে যাওয়ার সময় পথিমধ্যে কা
ব ইবনু উজরার রাজিয়াল্লাহু আনহু
সাথে তার সাক্ষাৎ হয়। বর্ণনাকারী বলেন, তিনি আমাকে আমার দু সমূহ পরস্পরের মধ্যে ঢুকিয়ে মটকাতে দেখতে পেয়ে আমাকে এরূপ করতে নিষেধ করলেন।
হাতের আঙ্গুল তিনি আরও বললেন, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তমরূপে উদ্দেশ্যে বের হলে সে যেন তার দু হাতের আঙ্গুল না মটকায়।
বলেছেন, তোমাদের কেউ উজু করে মসজিদের
কেননা সে তখন সলাতের মধ্যেই থাকে, অর্থাৎ উজু করা অবস্থায় তাকে সলাত আদায়কারী হিসেবেই গণ্য করা হয়। আটান্ন ফুটন।
আটান্ন হাদিস সহিহ।
আবু দাউদ হাদিস
পাঁচশো বাষট্টি, হাদিসের শব্দাবলী তার, তিরমিজি হাত তিনশো ছিয়াশি, তাহকিক
আলবানী হাদিস সহিহ।
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং একানব্বই। হাদিসের মান সহিহ হাদিস। ইবনু উমার রাজিয়াল্লাহু আনহু
থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ উজু করে রাত্রি যাপন করলে তার কাছাকাছি একজন ফিরেশতা রাত্রি যাপন করেন। সে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত
বা জাগ্রত হলে
ওই ফিরিশতা তার জন্য এই বলে দু
আ করেন, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে রাত্রি যাপন করেছে।
উনষাট উনষাট হাসান সহিহ।
ফুটন।
ইবনু হিব্বান হাদিস এক হাজার সাতান্ন,
শায়খ আলবানী বলেন, হাদিসটি হাসান সহিহ।
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং হাদিসের মান হাসান সহিহ।
বিরানব্বই।
মু আজু ইবনু জাবাল রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মুসলিম যদি পবিত্র অবস্থায় অতঃপর রাতে উঠে আল্লাহর কাছে
বলেছেন, রাত্রি যাপন করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করে, তবে আল্লাহ তাই দান করেন। ষাট ফুটন।
ষাট হাসিদ সহিহ। আবু দাউদ হাদিস পাঁচ হাজার বিয়াল্লিশ।
আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন।
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং হাদিসের মান সহিহ হাদিস।
তিরানব্বই।
বারা ইবনু আজিব থেকে বর্ণিত।
রাজিয়াল্লাহু আনহু
তিনি বলেন, নাবি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন সলাতের
উজুর মতো উজু করে নেবে, তারপর ডান পাশে হে আল্লাহ,
শুয়ে বলবে, আমার জীবন আপনার কাছে সমর্পণ করলাম, আমার সকল কাজ আপনার কাছে সমর্পণ করলাম এবং আমি আপনার আশ্রয় গ্রহণ করলাম আপনার প্রতি আগ্রহ ও ভয় নিয়ে। আপনি ছাড়া প্রকৃত কোন আশ্রয়স্থান ও পরিত্রাণের স্থান নেই। হে আল্লাহ, আমি ঈমান আনলাম আপনার অবতীর্ণ কিতাবের উপর এবং আপনার প্রেরিত নাবির উপর।
অতঃপর যদি তোমার মৃত্যু
সেই রাতেই মৃত্যু হয়, তবে ইসলামের উপর মৃত্যু হবে। কাজেই এ কথাগুলো তোমার সর্বশেষ পরিণত করো। ফুটন।
হাদিস সহিহ সহিহুল
বুখারী হাদিস
দুইশো উনচল্লিশ
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং হাদিসের মান সহিহ হাদিস।
চুরানব্বই।
আয়েশা রাজিয়াল্লাহু আনহু
থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেছেন, মিসওয়াক হচ্ছে মুখের
পবিত্রতা অর্জনের মাধ্যম এবং প্রতিপালকের সন্তুষ্টি লাভের উপায়। বাষট্টি ফুটন।
হাদিস সহিহ আহমদ হাদিস চব্বিশ হাজার।
দুইশো তিন।
ইমাম ইবনু হিব্বান
শু আইব আর্নাউত্ত ও শায়খ সহিহ বলেছেন।
আলবানী হাদিসটিকে
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং পঁচানব্বই। হাদিসের মান সহিহ হাদিস।
আলী
রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
তিনি মিসওয়াক করার আদেশ দিয়ে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নাবি।
বান্দা যখন মিসওয়াক করে, অতঃপর
দাঁড়িয়ে সলাত আদায় করে, তখন তার পিছনে একজন ফিরিশতা দাঁড়ায় এবং মনোযোগ দিয়ে তার কিরায়াত শুনে। অতঃপর ফিরিশতা তার অতি নিকটবর্তী হয়, এমনকি ফিরিশতা নিজের মুখ তার মুখের উপর রাখেন। তখন তার মুখ থেকে কুরআনের যা কিছুই তিলাওয়াত বের হয় তা ফিরিশতার উদরে প্রবেশ করে।
কাজেই তোমরা তোমাদের মুখকে পবিত্র রাখো কুরআনের জন্য। তেষট্টি। ফুটনোট। তেষট্টি হাদিস
সহিহ, বাজ্জার হাদিস ছয়শো তিন।
শায়খ হাসান সহিহ বলেছেন।
আলবানী হাদিসটিকে
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং ছিয়ানব্বই। হাদিসের মান সহিহ হাদিস।
আবু হুরায়রা
রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য কষ্টকর হবার সম্ভাবনা না থাকলে আমি প্রত্যেক সলাতের জন্য মিসওয়াক করার আদেশ দিতাম। ফুটনোট। চৌষট্টি হাদিস সহিহুল বুখারী হাদিস আটশো আটত্রিশ।
সহিহ,
সহিহ ফাজায়েলে আমাল হাদিস নং সাতানব্বই। হাদিসের মান সহিহ হাদিস।
সোর্স আল হাদিস অ্যান্ড্রয়েড অ্যাপ।